ফাঁকা মাঠে আপনি আর আমি শুধু 4 আর 6 মারবো।
আওয়াজ শুনে আবার ভয় পাবেন না তো?
কি যে বলেন, আমি কি ভীতু নাকি?
কি ব্যাপার, আমি দরজা দিতেই ভুলে গেছি। আইডি কার্ডটাও রেখে যাওয়ার সময় পেলাম না। আইডি কার্ডটাও রেখে।
কেমন লাগছে ভাবি?
কি যে বলেন না ভাই, অনেক ভালো লাগতেছে। আমি তো বিশ্বাসই করতে পারতেছি না যে এত সুখ আপনি আমাকে দিতে পারবেন।
আশা, আশা, আমার আইডি কার্ডটা কই?
হ্যাঁ, টেবিলেই তো ছিল।
কই দাও, পাচ্ছি না।
তুমি যে কি করো না, এখানেই তো ছিল। ও এই নাও তোমার আইডি কার্ড।
তুমি হয়তো কোথাও রাখছো তুমি। আচ্ছা ঠিক আছে, আমার লেট হয়ে যাচ্ছে বুঝছো, তাই তুমি বাসায় ঠিক মতো থাইকো।
হুম,
আর শোনো, এই বুঝোই তো সাবলেট ভাড়া থাকি, পাশে আর একটা ফ্যামিলি।
আচ্ছা সমস্যা নেই। আরে ফ্যামিলি মানে ওটা তো তোমারই বন্ধু, তুমি তো তাকে নিয়ে আসছো।
আরে শোনো, যতই আমার বন্ধু হোক, সে তো পুরুষ মানুষ, ওর ওয়াইফও চাকরি করে, ঠিক আছে? তুমি বাসায় একা থাকো, আমি সারাক্ষণ অফিসে থাকি, কখন কি হয় বলা যায় না। যাই হোক, একটু সাবধানে দেখে শুনে থাকবা, ঠিক আছে?
আর এই নিয়ে তোমার কোনো টেনশন করতে হবে না, আমার উপর ভরসা রাখো। তুমি ঠিক মতো অফিসে যাবা আর গিয়ে আমাকে ফোন করবা।
ও ভালো কথা মনে করছো, আমার ফোনটাও তো আমি কোথায় রাখছি।
ও তোমার ফোনটা বাইরে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আসি, ঠিক মতো থাকো।
ঠিক আছে, আচ্ছা।
আসো, গেটটা লাগিয়ে দিবা।
কি ব্যাপার, ওঠো না কেন? অফিস যাবে না?
দেখো আমার শরীরটা না আজকে মোটেও ভালো লাগছে না, আমি অফিসে যাব না আজকে।
তোমার শরীর ভালো লাগছে না, গাটা একটু গরম গরম মনে হচ্ছে। তুমি বাসায় থাকবে আর আমি অফিসে যাব।
আমার ভালো লাগছে না বুঝছো, তুমি যাও অফিসে। কারণ কি আজকে অফিসে যাই না, আমি ডিউটি করতে পারবো না, রেস্ট নিয়ে আজকে।
রেস্ট নেবা? আচ্ছা ঠিক আছে, তুমি রেস্ট নাও। আর ও হ্যাঁ, ভাবিকে বলে যাই, তোমার যদি কিছু প্রয়োজন হয় উনি দিয়ে যাবে, আর না ওনার কাছ থেকে নিয়ে এসো, ঠিক আছে?
কি দরকার আছে? আর তাছাড়া যদি আমার বন্ধুর বউ, আমার না এরকম কথাবার্তা বলতে লজ্জা লাগে।
আরে বোকা, ওটা তো তোমার বন্ধুরই বউ, ওদের সাথে তো আমাদের ভালো একটা সম্পর্ক। এই তোমার যদি কিছু প্রয়োজন হয় তুমি ভাবির কাছ থেকে নিয়ে আসবে, সমস্যা কোথায়?
না দরকার নেই, থাক, কিছু বলা লাগবে না, বুঝলে?
আরে আমি বলে যাচ্ছি, তুমি অসুস্থ, তোমাকে রেখে যাচ্ছি বাসায় একা একা। ভাবি তো বাসায় থাকে সবসময়, আমি ভাবিকে বলে তারপর যাচ্ছি।
আচ্ছা তুমি যা ভালো মনে করো।
আচ্ছা ঠিক আছে, আর খাবার খেয়ে নিও ফ্রেশ হয়ে, ঠিক আছে?
আচ্ছা যাও।
আচ্ছা আমি চলে যাচ্ছি, আমার হাতে।
বহুদিন অপেক্ষা করতেছিলাম এই আজকে দিনটার জন্য। ওই বন্ধুর বউটার জন্যই তো আমি সাবলেট ভাড়া নিছি এই বাড়িতে। সাবলেট ভাড়া নেওয়ার শুধু একটাই কারণ, সে হলো বন্ধুর বউ, টসটসা, একবারে নেপালিয়ান আপেল, আর বুকের ওই দুটো না পুরো একবারে ড্রাগন ফল, মন চায় চুষে চুষে খাই। পুরা ফ্ল্যাট ফাঁকা, এই রুমে আমি, ওই রুমে বন্ধুর বউ। একটু গিয়ে দেখি।
ঠিক আছে, তাহলে আমি যাই, ঠিক মতো থাকো বাসায়। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, যাও।
ভাবি দরজা লাগাতে হবে না, আমি তো অফিসে যাব। আর ও হ্যাঁ ভাবি, আপনার ভাইয়া না বাসায় আছে আজকে।
ভাই অফিসে যাবে না?
না, ওনার শরীরটা হচ্ছে একটু খারাপ।
ও,
আপনার কাছে ভাবছিলাম যাব, তো রুমে যেয়ে দেখলাম আবার আপনি নেই।
ওই যে আপনার ভাই অফিসে যাবে তো তাই আর কি। আপনার ভাই তো অফিসে চলে গেছে।
আচ্ছা ঠিক আছে, আমিও চলে যাব। ভাবি একটা কথা, আসলে আপনার ভাই তো লজ্জা, আপনার কাছে কোনো কিছুই বলেও না, কিছু না, যেহেতু শরীর খারাপ, আপনার যদি কিছু লাগে যদি চাই দিয়ে একটু।
কি বলেন? আরে ভাবি আপনি কোনো টেনশন করেন না, আপনার স্বামী আমার হাজবেন্ডের বন্ধু, সেক্ষেত্রে আমি কিন্তু ওনাকে ভাইয়ের মতোই জানি।
হ্যাঁ
আর ভাইয়ের কিছু হলে বন্ধু অবশ্যই দেখবে, এই নিয়ে আপনার কোনো টেনশন করতে হবে না।
ঠিক আছে ভাবি, আর যদি আমার সম্ভব হয় দেখি স্যারের কাছ থেকে ছুটি নিয়ে আসবো।
আরে কি বলেন ভাবি, না না না, ছুটি নিতে হবে কেন? আমি থাকতে আপনি নিশ্চিন্তে ডিউটি করেন, আমি ভাইয়ের সেবা যত্ন করব।
তারপরে মনটা মানছে না। ঠিক আছে দেখি তারপর আসার পর।
আচ্ছা ভাবি, আচ্ছা ঠিক আছে, যান। উফ, কতদিন ধরে অপেক্ষা করতেছি, বাসাটাই খালি পাই না। আর বাসা খালি পাইলে ভাইরে পাই না। আজকে যা পেয়ে গেছি, কিন্তু উনি কি আসলেই অসুস্থ নাকি আমার মতো উনিও ভাবতেছে এক তরকারি পেয়ে কত আর খাবো? যাই দেখি ওনার মনের অবস্থাটা কি, দেখে আসি। আর ওনার যাই হোক না কেন, আজকে আমি যেহেতু হাতে নাতে পেয়েছি, হাত ছাড়া করবো না। আসলে হয়েছে কি ভাই, আপনি নাকি অসুস্থ?
কি বলেছে?
কি আর বলবে, ভাবি আপনার দেখাশোনার দায়িত্ব আমার কাছে দিয়ে গেল, তাই আর কি যাচ্ছিলাম আপনার কাছে।
আপনি আমাকে সুস্থ করতে পারবেন?
কি যে বলেন না, আমার হাতে কিন্তু জাদু আছে, যেটা ডক্টরও না পারবে সেটা কিন্তু আমি পারি।
সত্যি বলছেন?
সত্যি কি না, কথাই আছে না, বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, কাজে আমি প্রমাণ দিয়ে দিব।
আসুন না তাহলে।
কি আমার রুমে যাবেন নাকি আপনার রুমে?
দরজাটা আমার রুমটাই খোলা আছে।
আচ্ছা যাই হোক, তাহলে চলেন। কি ব্যাপার, অন্যদিকে তাকালে কি আর রোগ সারবে?
না, আমি একটু ঘামছি,
হ্যাঁ আসলেই তো, এভাবে ঘেমে যাচ্ছেন কেন ভাই?
শরীরটা অনেক গরম হয়ে গেছে, এই কিছুটা হলেও গরম কাটছে আস্তে আস্তে।
এরকম?
ওই বলে না, জ্বর হলে জ্বরটা সরে গেলে শরীরটা ঘেমে যায়,
ও আচ্ছা, যেহেতু জ্বর হয়েছে মেডিসিন না খেলে কি জ্বর কমে যাবে? আমি তো আসছি শুধু আপনাকে মেডিসিন দেওয়ার জন্য। অনেক দিন ধরে অপেক্ষা করতেছি আপনার জন্য। জানেন, আপনার বন্ধু না কিচ্ছু পারে না, না পারে শারীরিক সুখ দিতে, না পারে একটু ভালো মন্দ আদর করতে।
সেটা আমি আগে থেকেই জানি। ও কিচ্ছু পারে না, ও শারীরিক সমস্যা আছে, এটা জেনে শুনেই কিন্তু আমি এখানে সাবলেট বাসা নিছি।
আর আমিও কিন্তু আপনার বিষয়ে অনেক জানি। আপনি যখন ভাবিকে নিয়ে রোমাঞ্চ করেন, কি বলবো, ফ্ল্যাট বাসা, তারপরেও না দরজার ওই পারে আওয়াজ যায়, তখন থেকেই তো আমি আপনার প্রতি দুর্বল হয়ে গেছি।
আওয়াজটা আপনি শুনেন?
শুনি মানে অনুভবও করি, কিন্তু বাস্তবে আজকে নিব।
দরজার ওই পাশ দিয়ে যে কতটা আওয়াজ হয় আর এখন বাস্তবে কেমন আওয়াজ হয় সরাসরি দেখায়।
ঠিক আছে, আমি তো এটার জন্য অনেক দিন ধরে অপেক্ষা করতেছি, আর তো সইতেছে না। আজকে একদম ফাঁকা মাঠ, ফাঁকা মাঠে আপনি আর আমি শুধু 4 আর 6 মারবো।
আওয়াজ শুনে আবার ভয় পাবেন না তো?
কি যে বলেন, আমি কি ভীতু নাকি?
কি ব্যাপার, আমি মনে হয় দরজা দিতেই ভুলে গেছি। আইডি কার্ডটাও রেখে যাওয়ার সময় পেলাম না। আইডি কার্ডটাও রেখে।
কেমন লাগছে ভাবি?
কি যে বলেন না ভাই, অনেক ভালো লাগতেছে। আমি তো বিশ্বাসই করতে পারতেছি না যে এত সুখ আপনি আমাকে দিতে পারবেন।
সেই মজা লাগছে না?
হ, সেই মজা লাগতেছে। আজকে দুজন মিলে ফুটবল খেলবো।
ফুটবল বেশি করে খেলো, ও ওঠার কি দরকার ছিল? ফুটবল খেলবে, খালি মাঠ, খেলো, বেশি করে খেলো।
তুমি
তুমি অসুস্থ না? তুমি অসুস্থ, তুমি ভাবিকে নিয়ে আসছো বেটে। খুব ভালো, খুব ভালো। ওখানেই ফুটবল খেলো। আজকে আমি যদি আইডি কার্ডটা না রেখে যেতাম তোমাদের এই দৃশ্য দেখতাম না তো, এই দৃশ্য দেখতাম না আমি।
আস্তে কথা বলো।
কিসের আস্তে কথা বলবো তোমার সাথে? আমি কিসের জন্য আস্তে কথা বলবো?
এটা না তোমার বন্ধুর বউ ছিল? এটা তো তোমার বন্ধুর বউ। সেই বন্ধুর বউর সাথে এরকম কাজ করতে তোমার কি একটু বিবেকে বাঁধলো না?
ভাবি।
চুপ মহিলা, কিসের ভাবি? এই নোংরা মহিলা, বেয়াদব মহিলা, এতটা চরিত্র খারাপ আপনার আমার জানা ছিল না। আপনাকে আমি কি বলবো, আপনি আমার চোখের সামনে থেকে যান, যান এখান থেকে। বেয়াদব জানি কোথাকার, এতটা ছোট লোকের মা মানে হয়। আমি
ভাবি, ভাবি বলি কি আমি, ভাবি দেখেন, ভাবি যা হয়েছে এটা মিস্টেক হয়ে গেছে।
চুপ করুন, আপনার এই নোংরা হাত দিয়ে আমার এই পবিত্র শরীরকে টাচ করার চেষ্টা করবে না। আপনি যান এখান থেকে। এর জন্য আপনার স্বামীকে দিয়ে আমার স্বামীকে পাম পোম দিয়ে বলেছেন সাবলেট বাসায় আসেন, আপনার স্বামী আর আমার স্বামী তো বন্ধু, এই কথাটা বলেছিলেন তাই না? হ্যাঁ, এই হচ্ছে আপনার সেই বন্ধুত্বের পরিচয়। আপনি একজন ভালো মানুষ, আপনার স্বামীও তো আপনাকে নিয়ে গর্ব করছিল, আমাদের সঙ্গে অনেক প্রশংসা করছিল, কিন্তু আপনার যে এতটা খারাপ চরিত্র জানতাম না। যান এখান থেকে, যান, যান এখান থেকে। ওই হারামির বাচ্চা, তুই এখনো ওখানে বসে আছিস? না এখানে। ওই তুই না অসুস্থ, তোর না জ্বর আসছে, তোর ভালো লাগে না কেন? রাত্রে আমাকে দিয়ে কি তোর হয় না? ওই মাগির কাছে যাওয়া লাগতো। মাগি কি আমার বিছানায় এনে তুই এখানে ফুটবল খেলতেছিস, গোল দিতেছিস, কি সমস্যা তোর? ওটা কি বেশি গরম হয়ে গেছিল? তুই আমাকে বলতি রাত্রে কিংবা অফিসে যাওয়ার সময় বলতে, আমি অফিসে যেতাম না। কিন্তু কিসের জন্য, কিসের জন্য ওই তোর বন্ধুর বউয়ের সাথে এই কাজ করেছিস? কিসের জন্য করেছিস?
মানে হচ্ছে কি, পাশাপাশি ঘর তো
চুপ! আমি তোকে বলছিলাম আমি সাবলেট কোনো রুমে যাব না, তুই আমার হাতে পায়ে ধরে তারপরে এই সাবলেটে আসছিস। তোর মনে যে এই ছিল আমি তো আগে জানতাম না। তোর জানি কোথাকার। আমি আর এখানে এক মুহূর্তও থাকবো না, তোর সংসারও করবো না। থাক তুই তোর বন্ধুর বড় নিয়ে থাক, তো তোর সাবলেট নিয়ে থাক।
কি সর্বনাশটাই হলো রে। লোভের মোহে পড়ে এই সাবলেট বাসা নিয়ে খাই গেলাম ধরা। সাবলেট বাসা নিয়ে যদিও আকাম কুকাম করা যায়, কিন্তু আকাম কুকামের তো একটা শেষ আছে, শেষ মুহূর্তে ধরা খাইতেই হয়। বাপরে বাপ, সাবলেট বাসাও ভাড়া কোনোদিন নেবো না, ধরাও কোনোদিন খাবো না। আর কেউ যেন কোনোদিন এরকম আমার মতো সাবলেট বাসা ভাড়া না নেয়।